মাছের মধ্যে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি একসঙ্গে পেস্ট করে রাখা আদা রসুন পেঁয়াজ বাটা। নমস্কার বন্ধুরা, চলে আসার একটা নতুন রেসিপি নিয়ে। দাদা বাজার থেকে এক কেজি সাইজের শোল মাছ এনেছে, আর ওই যে বোন এসেছে, ও মাংস খেতে কিন্তু ভালোবাসে না, তার জন্য এনেছে। এটার জন্য টপকা ঝোল বানাবো। তো রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে গেল। এই যে দেখুন চারদিকে তিল মেলে দিয়েছি, ওয়েদারের জন্য হচ্ছে তিলগুলো মেলতে পারিনি, সব কিন্তু হচ্ছে জাঁক দেওয়া হয়ে গেছিলো, কালো কালো হয়ে গেছে। তো কতটা কি উদ্ধার করতে পারবো তিলগুলো জানি না, সব পুরো জালে মেলে দিয়েছি চারদিকে। তোদের মজা হচ্ছে না? রান্নাঘরে চলে আসছি, এবার আমি মাছটা কেটে নেব। হাতটা এতটা স্লিপ কাটছে যে এই যে ছাই নিয়ে মাছটাকে বাছতে হচ্ছে, নাহলে কাটতে পারবো না। মাছটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি। মাছ ধুয়ে নিয়ে চলে আসছি। আর এই টপকা ঝোল বানানোর জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। নুন নিয়েছি, দুটো তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কোচানো, একসঙ্গে বেটে নিয়েছি আদা রসুন পেঁয়াজ, জিরে ধনে, সরষার তেল, গরম মশলা। মাছের মধ্যে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি একসঙ্গে পেস্ট করে রাখা আদা রসুন পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো সর্ষের তেল। ভালোভাবে মাখিয়ে নেব। সব মশলা মাখিয়ে আমি রেখে দিলাম। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষার তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একসঙ্গে বেটে রাখা আদা রসুন পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। মশলাটা ভাজার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মশলা মাখিয়ে মাছগুলো রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে বেশি মাছটাকে কষালাম না, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। টপকা ঝোলটা বানানোর জন্য আমি আলু দিলাম না, আপনারা চাইলে দিতেও পারেন।
না
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। টপকা ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর ফুটছে দেখুন, টকবক টকবক করে, এরকম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি ঝোলটা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা।
দেখুন কত সুন্দর কালারটা এসেছে টপকা ঝোলের। আপনারা কিন্তু অবশ্যই এরকম বানিয়ে বাড়িতে খাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।